এইভাবে না তো, একটা একটা দোকান যাবা করবা, এইভাবে না।
কত বড় হয়ে গেছে ভাই, দেখো কত বড় হয়ে গেছে।
এই দেখো কত সুন্দর সুন্দর দোকান উঠবে। এই দেখো ড্রেসগুলো কত সুন্দর। এই মেলাতে এই মেলাতে জিনিস অনেক সুন্দর জিনিসগুলো। নিত্যানন্দ মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
এই আমি
এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় নিত্যানন্দ মার্কেটে।
এই বলছে এইটা নে, স্লাইম স্লাইম
ভিতর দিয়ে আসে কত সুন্দর বাসি।
ব্লু স্লাইম। আমি নেব, মজা আছে। স্লাইম স্লাইম বল, স্লাইম স্লাইম।
আরে কিছুই না।
দেখো
এগুলো বাচ্চারা খেলা। এটা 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 মেয়েদের মাথা জেল হলে এতটা সব বিক্রি হয়ে যেত। রাত্রে
মেকআপের জিনিস হলে হয়ে যেত।
রাত্রে ফেস ওয়াশ দিয়ে তারপরে ক্রিম জেল মাখিয়ে
জাহ্নবী, হ্যাঁ জাহ্নবী,
এগুলো না জানলে কলেজে বউ রাখতে পারবে না। পালিয়ে চলে যাবে সব।
এটা একদম বাড়ি গিয়ে ঠিক আছে, এখন গিয়ে
হুম।
ডিসাইডই করতে পারে না।
आप धोती बोले ना,
हाँ हाँ, वो हम एक बार सोच रहा फिर नहीं तो एक ही रेट तो जानते हैं फिर लगे।
जब धोती लेंगे तब तब लेंगे, समझा ना? यहाँ पे बोले रुकने के लिए जो दुकान बोले वहाँ पर एक बार देखेंगे।
এগুলো অরিজিনাল মুক্তার না? এই দেখো এগুলো অরিজিনাল মুক্তার। মাতাজি বলছে এই এক পিসের দাম দু হাজার টাকা। ও বাধা নেই এগুলো না? এই জিনিসগুলো দেখো, এই জিনিসগুলো কত সুন্দর মুক্তার, এক পিসের দামই দু হাজার। এগুলো মুক্তার, এগুলো কত?
দুশো টাকা।
অনেক দাম জিনিসের, অনেক ভালো স্টোন গুলো, অনেক দেখেই মনে হচ্ছে অরিজিনাল।
आइए आगे बढ़ते रहिए ना, सुनिए ना।
হ্যাঁ,
কালারটা আমার কেমন লাগছে
বয়স্ক লোক, বয়স্ক লোক
দেখো, ভালো লাগছে কি?
নীল কালার, নীল কালার নাই, নীল কালার ওই দেখো বাইরে
ঠিক আছে, তারপরে দুটো দিন আমার।
ওইটা দেবো, ওই দেখ দেখো নীল কালার।
না নীল নেবো না।
শাড়ি দেখবো বলছিলে, আমাকে কেমন।
শাড়ি শাড়ি দেখবো, এই সবার শাড়ি দেখবো।
छूने से ऐसा लग रहा था ना, गजब लग रहा है। हम लोग आप जो हम लोग यूज कर रहे हैं ये वाला, इससे कई गुना बेटर था। पचास रुपये करके था वाला, वो हमको लगता है कि आपको लेना चाहिए। एक बार देखिए चल के। हाँ ऊपर वाला वहाँ बीट बैग उतना अच्छा नहीं था, लेकिन वही बात है कि वाइट वाला था।
ওই কৃষ্ণাঙ্গি, ওইদিকে ভালো ভালো আছে। আগে ওগুলো দেখে নাও না, আগে ওগুলো দেখে নাও।
মানে এদের মালাগুলো অনেক সুন্দর না? এটা প্রায় চারশো টাকা। দেখো এই লকেটটা কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর মালাগুলো। দেখো দেখো এখানে কতগুলো সুন্দর, মানে কতটা সুন্দর তুলসীর মালা। যে এখানে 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 দেখো, এখানে কত বড় বড় জপমালা, কত সুন্দর জপমালার কত। মানে এই মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই দেখো কভার সিস্টেম, দেখো এখানে কভার সিস্টেম মালা।
जब तक आप उन उसके आदित्य प्रभु के लिए वो नहीं लेंगे ना बीड बैग, तब तक हम वो नहीं ले पाएंगे।
দেখো এখানে কত সুন্দর গোপালের ড্রেস, এখানে এদিকে আসো, এদিকে আসো, কত সুন্দর গোপালের ড্রেস।
वही साक्षी माला।
অসাধারণ।
এই তিনটে দিয়ে দেন। ও দাদা, এই তিনটে আছে।
এদিকে এদিকে দেখো কত সুন্দর সুন্দর ড্রেসটা গোপালের,
কত করে গেল? খয়েরি খয়েরি নব্বই টাকা হলো আমার। নব্বই টাকা তো।
অসাধারণ সুন্দর ড্রেসগুলো।
এই ড্রেসগুলো কত করে?
গোপালের জামাটা আরো বেশি সুন্দর।
একশো পঞ্চাশ।
ওয়াও,
কোনগুলো তিরিশ টাকা হয়ে গেছে, হয়ে গেছে। তিরিশ টাকা।
এই ড্রেসগুলো কত?
এগুলো একশো।
এক পিস একশো। অনেক সুন্দর সুন্দর ড্রেস।
দাঁড়াবোই না।
আয় দেখি এখান থেকে।
এখানে সব গোপালের সামগ্রী, গোপালের বিছানা, বৃন্দা দেবীর ড্রেস, এগুলো আসন বসার, এগুলো গোপালের বিছানা। হরে কৃষ্ণ। এদিকে কত সুন্দর জপমালা, ইয়া, আমি জীবনও দেখিনি এমন জপমালা। কৃষ্ণ। অনেক সুন্দর সুন্দর মালা এখানে পাওয়া যায়।
इधर भाषा बाथरूम যাবো। इधर भाषा
Son esas.
এগুলো তুলসী মালা,
Sí, pero no son iguales. Estas, mira, tienen un dos, un dos, tres y esta poquito.
এগুলো রুদ্রাক্ষ মালা। তুলসী মালার বিশাল সমাহার, যার যেরকম পছন্দ নিতে পারবেন।
Que no hay de tres, son, tienen dos bolitas y más la grande.
তুলসীর বিশাল সমাহার, শুধু তুলসী মালা আর তুলসী মালা। নিত্যানন্দ মার্কেট।